পুলিশ অফিসারগুলা 40 লাখ টাকা ঘুষ দিয়ে ঢুকেছে।
রাস্তাঘাটে পুলিশ অফিসারগুলো 40 লাখ টাকা ঘুষ দিয়ে ঢুকেছে।
ও টার্গেট আমি রাস্তায় গাড়ি ধরবো, ট্রাক ধরবো, আর আগে আমার 40 লাখ টাকা উঠাবো, তারপরে অন্য কিছু দেখা যাবে।
রাস্তায় গাড়ি ধরবো, ট্রাক ধরবো, আর আগে আমার 40 লাখ টাকা উঠাবো, তারপরে অন্য কিছু দেখা যাবে।
কথা কি বুঝতে পেরেছেন? ক্লিয়ার কিন্তু কথা।
ক্লিয়ার কিন্তু মানবতা হারিয়ে যায় যখন মানুষ এগুলোর সাথে জড়ায়, প্রতারণার সাথে জড়ায়।
মানবতা হারিয়ে যায় যখন মানুষ এগুলোর সাথে জড়ায়, প্রতারণার সাথে জড়ায়। এই জন্য সব সময় সতর্ক থাকার চেষ্টা করতে হবে।
এই জন্য সব সময় সতর্ক থাকার চেষ্টা করতে হবে।
সুতরাং এমন যে পর্যায় পরিক্রমা সিস্টেম যেগুলো আছে এগুলো থেকে আমাদের বের হয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ।
সুতরাং এমন যে পরিক্রমা সিস্টেম যেগুলো আছে
সুতরাং সুদ ঘুষের যে লেনদেন বা ব্যবসা বাণিজ্য দালালি আছে এগুলো থেকে 100% বের হয়ে আসতে হবে।
ইনশাআল্লাহ। সুতরাং সুদ ঘুষের দালালি আছে, এগুলো থেকে 100% বের হয়ে আসতে হবে।
কোনো মুসলমান এগুলোর সাথে জড়াতে পারে না।
মুসলমান এগুলোর সাথে জড়াতে পারে না।
এরা যে টুপি দাড়ি পরে, এর মাথায় যে টুপি দেয় আর মুখে দাড়ি রাখে আর গায়ে পাঞ্জাবি দেখি, আমার এদের দেখে লজ্জা লাগে।
এরা দাড়ি পরে, এরা মাথায় যে রাখে আর গায়ে পাঞ্জাবি দেখি, আমার এটা দেখে লজ্জা লাগে।
এরা ওই টুপি দাড়িকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে প্রতারক চক্করগুলো আজকে মানুষকে ঠকায়।
এরা ওই টুপি দাড়িকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে প্রতারক চক্করগুলো আজকে মানুষকে ঠকায়।
সুতরাং সতর্ক হওয়ার চেষ্টা করতে হবে, সাবধান হওয়ার চেষ্টা করতে হবে।
সুতরাং চেষ্টা করতে হবে, সাবধান হওয়ার চেষ্টা করতে হবে।
এখন আসুন, ক্রেতার সাথে ইসলামী শরীয়তের যে নীতিমালাগুলো বলা হয়েছে তার মধ্যে অন্যতম একটা নীতিমালা হলো উত্তম বাজার নির্বাচন করা।
এখন আসুন ক্রেতার সাথে ইসলামী বলা হয়েছে, একটা নীতিমালা হলো
যে বাজারে গান বাজনা কম, যে বাজারে অশ্লীলতা কম, যে বাজারে প্রতারণা কম, ওই বাজার থেকে আপনি পণ্য ক্রয় করবেন।
করা, যে বাজারে গান বাজনা কম, যে বাজারে অশ্লীলতা কম, যে বাজারে প্রতারণা কম, ওই বাজার থেকে আপনি ক্রয় করবেন।
2 নম্বর, হালাল পণ্য ক্রয় করা, কোনো প্রকার হারাম পণ্য ক্রয় করবেন না।
হালাল পণ্য ক্রয় করা,
3 নম্বর, হারাম পণ্য যদি কেউ বিক্রয় করে তাহলে তাকে নসিহা করা, যাতে করে সে হারাম পণ্য বিক্রয় করতে না পারে।
করবেন না। হারাম ক্রয় করে নসিহা করা, করে হারাম না পারে।
4 নম্বর, বিক্রেতার সাথে ভালো ব্যবহার করা এবং বিক্রেতা যদি দেখেন কোনো প্রকার অসৎ কাজের মাধ্যমে বিক্রয় করতেছে তাহলে তাকে উত্তম উপদেশ দেওয়া।
4 নম্বর, বিক্রেতার সাথে করা এবং বিক্রেতা যদি দেখেন অসৎ কাজের তাহলে
আমি ফাহাদ গেটের পাশে আমাদের একজন দিনী ভাইয়ের খেজুরের দোকান আছে, তো ওখানে আমি আসরের সালাতের পরে বসতাম মাঝে মধ্যে।
আমি গেটের পাশে দোকান আছে, ওখানে আমি বসতাম মাঝে মধ্যে।
তো আসরের সালাতের পরে একদিন বসে আছি, তো দেখি একজন মহিলা মদিনার, উনি খেজুর কিনতে এসেছে।
তো আসরের সালাতের পরে একদিন বসে আছি, দেখি একজন মহিলা খেজুর কিনতে এসেছে।
তো উনি খেজুর কেনার সময় উনার বাচ্চাকে দিয়ে, ছেলেকে দিয়ে, দোকানদার দিনী ভাই আমাদের উনাকে বলতেছে এই খেজুরের নাম কি, এই খেজুরের দাম কত, ছেলেকে দিয়ে বলাচ্ছে।
উনি খেজুর কেনার সময় ওনার বাচ্চাকে দিয়ে, ছেলেকে দিয়ে দোকানদার দিনী ভাই আমাদের ওনাকে খেজুরের নাম কি, এই খেজুরের দাম কত, ছেলেকে দিয়ে বলাচ্ছে।
তো কোনো একটা সময় ওনার একটা খেজুর পছন্দ হলো, ছেলেকে দিয়ে বললো যে আমার এতটুকু পরিমাণ খেজুর দেন, ছেলেকে দিয়ে বলাচ্ছে।
কোনো একটা সময় ওনার আমার এত ছেলেকে দিয়ে বলাচ্ছে, টাকাটাও যে রিয়ালটা যে দিল, ছেলেকে দিয়ে দিল এবং পুরা কথাবার্তা উনি ছেলেকে বললো আর ওনার ছেলে দোকানদার ভাইয়ের সাথে কথা বললো।
টাকাটাও যে দিল, রিয়ালটা যে দিল, ওটা ছেলেকে দিয়ে দিল এবং পুরা কথাবার্তা উনি ছেলেকে বলল আর ওনার ছেলে দোকানদার ভাইয়ের সাথে কথা বলল। তো আমি বিষয়টা বুঝলাম না, আমাদের দেশে তো এমন সিস্টেম নাই।
আমি বিষয়টা বুঝলাম না, সিস্টেম নাই।
তখন আমি ভাবলাম উনি মনে হয় অহংকার করে কথা বললেন না, যেহেতু উনি আজনবী বাইরে থেকে এসেছে আর তারা হলো স্থানীয় মদিনার মহিলা।
আমি ভাবলাম অহংকার করে কথা বললেন, বাইরে থেকে এসেছে আর তারা মহিলা।
তো আমি আমাদের দোকানদার দিনী ভাইকে জিজ্ঞাসা করলাম যে ভাইজান আসলে উনি আপনার সাথে কথা বললো না কেন, উনি কি আসলে অহংকার করে কথা বললো না?
আসলে কথা বললো না?
তখন উনি বলতেছেন না আব্দুল্লাহ ভাই, মূলত কণ্ঠের পর্দা আছে, এই কণ্ঠের পর্দা যাতে করে বরখেলাপ না হয়ে যায় এই জন্য উনি আমার সাথে কথা বলে না।
ভাই কণ্ঠের পর্দা আছে, কণ্ঠের পর্দা না হয়ে যায়, এই জন্য উনি আমার সাথে কথা বলেন।
কি বুঝলেন আপনি?
কি বুঝলেন আপনি?
আপনি কাপুরুষ, আপনি দাঁড়িয়ে থাকেন আর আপনার স্ত্রী, আপনার মেয়ে আর আপনার বোন দোকানদারের সাথে ভাইয়া ভাইয়া করতে করতে দরদাম করে।
আপনি কাপুরুষ, আপনি দাঁড়িয়ে থাকেন আর আপনার স্ত্রী, আপনার মেয়ে আর আপনার বোন ভাইয়া ভাইয়া করতে করতে দরদাম করে।
আপনি বুঝবেন না এগুলা।
আপনি বুঝবেন না এগুলা।
আপনি বুঝবেন কিভাবে? আপনি তো কাপুরুষ, আপনার মাঝে তো ওই সেন্স নাই।
আপনি কাপুরুষ, ওই সেন্স নাই।
আপনার মাঝে আপনার স্ত্রীর যে কণ্ঠের একটা পর্দা আছে, এটা আপনার মাঝে ওই সেন্স নাই।
আপনার মাঝে আপনার স্ত্রীর যে আপনার মাঝে ওই সেন্স নাই।
আপনি বরং আপনার স্ত্রী আপনার সামনে নোংরা কাপড়, ময়লা কাপড়, দুর্গন্ধযুক্ত কাপড় পরে থাকে, আর যখন মার্কেটে যায় তখন সুন্দরী করে সাজুগুজু করে যায়, যাতে করে বাজারের মানুষকে আকৃষ্ট করতে পারে।
আপনি বরং আপনার সামনে নোংরা কাপড়, ময়লা কাপড় মার্কেটে যায় সুন্দরী করে সাজুগুজু করে যায়, করে বাজারের মানুষ আকৃষ্ট করতে পারে।
তাহলে আপনি বুঝবেন কিভাবে? আপনারও বিবেক নাই, আপনার পরিবারের কারোর বিবেক নাই।
বিবেক নাই, আপনার পরিবারের কারোর বিবেক নাই, বিবেক থাকলে তো বুঝতে পারতেন।
বিবেক থাকলে তো বুঝতে পারতেন। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, কখনো মহিলা ক্রেতা যারা থাকবে যেতে পারে, প্রয়োজনের তাগিদে যাওয়া যেতে পারে, যাওয়া যাবে না তা না, শরীয়তের সীমা বজায় রাখতে হবে।
এই জন্য আমার কখনো মহিলা ক্রেতা যারা থাকবে যেতে পারে, যাওয়া যাবে না তা না, শরীয়তের সীমা বজায় রাখতে হবে।
যত কথা কম বলা যায়, সন্তানের মাধ্যমে কথা বলাতে হবে।
যত কথা কম বলা যায় সন্তানের কথা বলাতে হবে।
মহিলা তো কখনো একা একা বাড়ির বাইরে যেতে পারে না, এগুলো আপনি বুঝবেন না কেন?
মহিলা তো কখনো একা একা বাড়ির বাইরে যেতে পারে না, এগুলো আপনি বুঝবেন না কেন?
আপনার বউ ওই মাঠে কালাই তুলে,
আপনার বউ মাঠে কালাই তুলে,
আপনি বুঝবেন না এগুলা কেন?
আপনি বুঝবেন না এগুলা কেন?
আপনার স্ত্রী তো একা একা ইসলামী শরীয়তে বাইরে যাওয়া নিষেধ করা হয়েছে, বাবার বাড়িতে যেতে পারবে না, বাজারে যেতে পারবে না, বাড়ির বাহিরে স্কুল কলেজ ভার্সিটিতে আপনার মেয়েটা যাওয়ার সময় তাকে মাহারাম সহ যেতে হবে।
একা একা ইসলামী শরীয়তে বাইরে যাওয়া নিষেধ করা হয়েছে, বাবার বাড়িতে যেতে পারবে না, বাজারে যেতে পারবে না, বাড়ির বাহিরে স্কুল কলেজ ভার্সিটিতে আপনার মেয়েটা যাওয়ার সময় হবে, মাহরাম ছাড়া কোনো নারী বাড়ির বাইরে সফর করতে পারে না, ইসলাম নিষেধ করে দিয়েছে।
মাহারাম ছাড়া কোনো নারী বাড়ির বাহিরে সফর করতে পারে না, ইসলাম নিষেধ করে দিয়েছে। কিন্তু আপনার স্ত্রী কি করে?
আপনার স্ত্রী কি করে?
পুকুরে গোসল করে, নগ্ন হয়ে গোসল করে, অন্য অন্য ছেলেরাও গোসল করে, আপনি এটাকে কিচ্ছু মনে করেন না।
পুকুরে গোসল করে, করে ছেলেরাও গোসল করে, আপনি এটাকে কিচ্ছু মনে করেন না।
আপনার স্ত্রী আজকে এলাকার মানুষের সম্পদে পরিণত হয়েছে, আপনার স্ত্রী আপনার সম্পদ না শুধু।
আপনার স্ত্রী আজকে এলাকার মানুষের সম্পদে পরিণত হয়েছে, আপনার স্ত্রী আপনার সম্পদ না।
আজকে কথা কি বুঝতে পেরেছেন আমার?
শুধু কথা কি বুঝতে পেরেছেন আমার?
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, ক্রয়ের ক্ষেত্রে নারীরা অতিরিক্ত প্রয়োজন যদি হয়, একেবারে অতিরিক্ত প্রয়োজন, তখন যেতে পারে, তবে শরীয়তের সীমা বজায় রাখতে হবে।
এই জন্য আমার ক্রয়ের ক্ষেত্রে নারীরা অতিরিক্ত প্রয়োজন যদি হয়, একেবারে অতিরিক্ত প্রয়োজন তবে শরীয়তের সীমা বজায় রাখতে হবে।
যত কথা কম বলা যায়, মাহারামকে সাথে নিয়ে যাবে, মাহারাম কথা বলবে, তিনি শুধুমাত্র পছন্দ করে দিতে পারে।
কথা বলা যায়, মাহারামকে সাথে নিয়ে যাবে, মাহারাম কথা বলবে, তিনি শুধুমাত্র কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন? অর্থাৎ আপনারা সবাই বিবেক সম্পন্ন, যতটুকু শরীয়তের সীমা বজায় রাখা যায় শরীয়তের সীমা বজায় রেখে একজন নারী ক্রেতা হতে পারে, তবে যতটুকু সম্ভব বিরত থাকা যায় চেষ্টা করে বিরত থাকার জন্য।
অর্থাৎ আপনারা সবাই বিবেক সম্পন্ন, যতটুকু সীমা বজায় রাখা যায় সীমা বজায় রেখে হতে পারে, তবে যতটুকু সম্ভব থাকা যায় চেষ্টা করে।